এই যে এই বালের বেকার গুলাও গাইস। তো গাইস ফোন দিয়ে ভিডিও করতেছি, ভিডিও অ্যাঙ্গেল কেমন হইতেছে সেটাও জানি না।
আয়দা।
সো গাইস এই দুইটা লাগানোর পর বাইকের সামনের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, this is Yeasin Araf, welcome back to my new video. Right now ভাই বেরিয়ে পড়েছি আমার সেক্সাকে নিয়ে, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে। তো ভাই গার্লফ্রেন্ড মানে আবার ভাই বোনের পেছনে গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ আমার বাইক কিন্তু আমার গার্লফ্রেন্ড, আর বাইকের নাম হচ্ছে সেক্সা। তো যাই হোক, আজকে এই একটা ঈদের দিন, আমার কপালটা কিরকম একটু ভাবো যে একটা গার্লফ্রেন্ড নাই। তো ভাই কি বলবো, কিছু বলার নাই। তো আজকে এই ফার্স্ট এইভাবে moto vlog করতেছি, তো জানি না ব্লগটা কেমন হইতেছে। ফোন দিয়ে ব্লগ শুরু করলাম, কারণ ক্যামেরা কিনতে কিনতে আমার আরো কিছুদিন সময় যাবে। তো তাই ভাবলাম যে এতদিন বসে না থেকে যদি Mobile diye কিছু করা যায় তাহলে করতে থাকি, তোমাদের সাথে থাকি। আর গাইস এই রাস্তাটুকুর একদম বাজে অবস্থা ভাই, কি বলবো। এইটুকু ঠিক না করে সামনে যেটুকু ভালো ছিল ওইটুকু হচ্ছে ভেঙে ঠিক করছে। তো ভাই বুঝি না যে এরকম কেন করে। তো ভাই এই রাস্তায় অনায়াসে কিন্তু আশি থেকে নব্বই উঠে। তো এই যে এখন আমি নব্বই, আর নব্বই, আজকে ব্লগটা শুরু করছি। আর কালকে হেলমেট কিনা বগুড়া থেকে, তো কালকে রাত নয়টার সময় বাসায় আসছি বগুড়া থেকে। এই যে এই বালের বেকার গুলাও গাইস আর ভালো লাগে না। তো গাইস ফোন দিয়ে ভিডিও করতেছি, ভিডিও অ্যাঙ্গেল কেমন হইতেছে সেটাও জানি না। মানে আমি অ্যাঙ্গেলটা ঠিক করে রাখছিলাম, এই ইমরান আর হচ্ছে ইব্রাহিম, ওইটা নড়াইয়া সেটা আর রাখে নাই। তো আবার এটা নতুন করে করছি, জানি না কেমন হয়েছে। একটা জায়গায় দাঁড়াবো, তারপরে আবার নতুন করে দেখবো যে ঠিকঠাক আছে কিনা ভিডিও। তো ভাই তো গাইস এই যে মথুরাপুর বাজারের অবস্থা।
ও ভাই, এই তোরা ভালো করে শক্ত করে ধরিস, হ্যাঁ শক্ত করে ধর। ও ভাই কি, ও ভাই কি সাউন্ড ভাই।
আয়দা।
ভাই মানে এদেরকে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। আমার স্পিড কিন্তু বেশি ছিল না, আমি যদি ব্রেকটা না ধরতে পারতাম তাহলে তো লাইগে যাইতো। ওভারটেকটা যে করবে এটা একটু দেখা করে।
One eternity later.
তো ভাই অনেকক্ষণ একটু পিক আপ দেখলাম অনেকের, তো আমি একটু দিয়া গেলাম। তো ভাই এখনকার ওয়েদারটা একদম ভিডিও করার মতো। তো দেখো পরিবেশটা কত সুন্দর ভাই, দেখো এগুলো কাজ। তো ভাই একটু দেখে শুনে bike ride করতে হবে, বাসা থেকে বইলা দিছে, বাসা থেকে আসতেই দিত না, তারপরে অনেক রিকোয়েস্ট করে আসছি, বলছি ধীরে ধীরে চালাবো। তো কথা দিছি তাদের, কথাটা অবশ্যই রাখতে হবে। আচ্ছা আপনারা কি শুরু করছেন?
হরা গেল পাও করে।
সো গাইস এখন একটু ভিডিওটা অফ রাখবো, তো বাসায় যাওয়ার সময় আবার ভিডিওটা অন করে তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো আর কি। সো গাইস এই দুইটা লাগানোর পর বাইকের সামনের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, অনেক ভাল লাগে যখন রাইড করি তখন অনেক ভালো লাগে, একটা প্রিমিয়াম ফিল পাই।
Two thousand years later.
তো গাইস, সামনে বাজারে একটা আঙ্কেল সর চা বানায়, তো চাটা ভালোই লাগে। আমরা প্রায়ই আসি, আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটারের মতো। তো যাই হোক, এই চা খেতেই দশ কিলোমিটার বাইক চালিয়ে আসি। তো পরশু দিন আসছিলাম, আঙ্কেল বললো যে আজকে সর চা নেই, তো তাই খাইতে পারি নাই। তো আজকে যেহেতু এদিকে আসছি, তো ভাবলাম খেয়েই যাই।
Two thousand years later.
তো ভাই আমার ফোনে আর মাত্র দশ পার্সেন্ট চার্জ আছে, তাই ব্লগটা আর কন্টিনিউ করতে পারতেছি না। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। Bye bye.